জানাচ্ছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যে আমাদের এই জিসানের যে ফুটবলের যে প্রতিভা, তার যে নৈপুণ্য আমরা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেখেছেন এবং দেখার সাথে সাথেই তিনি আমার কাছে এই ভিডিওটি ফরওয়ার্ড করেছেন এবং তিনি বলেছেন যে আমরা এই জিসানের মতো কিংবা আমাদের সেই চাঁদপুরের মতলবের যে সোহানের মতো প্রতিভাবান খেলোয়াড়রা বাংলাদেশের যেখানে আনাচে কানাচে আছে, আমরা সেই প্রতিভাবান খেলোয়াড়দের পাশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় পাশে রয়েছে, পাশে থাকবে। এবং আজকের আমার যে এখানে উপস্থিতি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জিসানের পাশে রয়েছে, জিসানের পরিবারের পাশে রয়েছে। জিসানের বাবা জজ মিয়া, তিনি অত্যন্ত অসহায় একজন মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জজ মিয়া এবং এই জিসান যে প্রতিভাবান ফুটবলার, তার পাশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রয়েছে, আমরা রয়েছি।